বাঙালিদের সামনে একটি বিষয় উত্থাপন করতে চাই। বিষয়টি জুলাই আন্দোলনে বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের পতন নিয়ে। ইউনিভার্সিটি অফ লিবারেল আর্টস বাংলাদেশ ইউল্যাবের অধ্যাপক ডক্টর সুমন রহমান বলেন যে ফেসবুক ফেক চেকাররা নীরবে বাংলাদেশে একটি বড় বিপ্লব এনেছে। ডক্টর সুমন রহমান চ্যানেল টোয়েন্টি ফোরের মুক্তকণ্ঠ নামক একটি টক শোতে অতিথি ছিলেন। ডক্টর সুমন রহমান বলছিলেন যে ফেসবুক ফেক চেকাররা নীরবে বাংলাদেশে একটি বড় বিপ্লব এনেছে। হঠাৎ ডক্টর সুমন রহমানের বক্তৃতার মাঝখানে নেটওয়ার্ক লাইন কেটে গেল এবং মজার বিষয় হলো, যখন ডক্টর সুমন রহমানের নেটওয়ার্ক লাইন পুনরুদ্ধার করা হয়, তখন তিনি আগের যে বিষয়ে কথা বলছিলেন তা নিয়ে কথা বলছিলেন না, বরং অন্য একটি বিষয়ে কথা বলছিলেন। এটা স্পষ্ট যে ডক্টর সুমন রহমান এবং চ্যানেল টোয়েন্টি ফোর কিছু লুকাচ্ছিলেন। এখন আপনার বিচার করা উচিত এবং বিশ্লেষণ করা উচিত যে তারা কি লুকাচ্ছে।
এবং ইনভেস্টমেন্টটা অ্যাকচুয়ালি আমরা যেটা, আমার যেটা পরে এটা এই রিসার্চটা মানে পড়ার পরে আমার যেটা মনে হলো যে অ্যাকচুয়ালি তাদের জায়গা থেকে এটাই হচ্ছে রাইট ইনভেস্টমেন্ট, because নির্বাচনের সময় একটা, আপনারা হয়তো অনেকে জানেন বা অনেকে জানেন না যে এটা হচ্ছে যে ফ্যাক্ট চেকাররা বাংলাদেশে কিন্তু খুব নীরবে একটা বড় বিপ্লব করে দিয়েছে। আমরা খুব বেশি ফ্যাক্ট চেকার নাই আমাদের, কিন্তু আমরা যারা ফ্যাক্ট চেকিং করি, আমাদের যেহেতু যাদের সাথে মেটার যোগাযোগ আছে বা মেটার একটা পার্টনারশিপ আছে, তো আমাদের একটা সামান্য ক্ষমতা আছে। সেই ক্ষমতাটা হচ্ছে যে আমরা ফেসবুকে কোনো পোস্ট যদি মিথ্যা বা বিভ্রান্তিকর বলে রেট করি, সেটা আমি হয়তো পাঁচটা পোস্টে করলাম, কিন্তু সেটা
জি, আমরা ডক্টর সুমন রহমান আপনার কাছে আবারও আসবো। আমরা এই ফাঁকে ছোট্ট একটা বিরতি নিয়ে আসতে চাই, বিরতির পরে আবারও ফিরে আসবো। দর্শক সাথে থাকবেন আশা করছি। বিরতির পর আরও একবার স্বাগত ইস্পাহানি মির্জাপুর চেয়ার নিবেদিত মুক্ত কণ্ঠের সাথে রয়েছে আমি মোহাম্মদ ইমতিয়াজ। অতিথি হিসেবে আমাদের সাথে রয়েছেন ডক্টর শামীম রেজা, অধ্যাপক ঢাকা বিশ্ববিদ্যালয়, রয়েছেন ডক্টর সুমন রহমান, অধ্যাপক ইউল্যাব এবং ডিসমিস ল্যাবের লিড রিসার্চার মিনহাজ আমান। আপনাদের তিনজনকে আরও একবার স্বাগত। ডক্টর সুমন রহমান, বিরতির আগে আপনি যে বিষয়টি বলছিলেন।
হ্যাঁ, বিষয়টি হচ্ছে যে আমরা যেটা এই নির্বাচনে যেটা দেখলাম যে যেখানে আসলে ইনভেস্টমেন্টটা হয়েছে সেটা হচ্ছে যে বটে, যেটা নিয়ে আজকের আলাপ, যে গবেষণাটা, যে বটে, বট মানে হচ্ছে মন্তব্যগুলোকে অ্যাম্পলিফাই করা, প্রচুর পরিমাণ মন্তব্য করা, একটা নির্দিষ্ট কিওয়ার্ড দিয়ে টার্গেট করে সেখানে একটা সেট অফ মন্তব্য, স্টক কমেন্টস পাস করে দেওয়া।
জি হুম
এবং এর উদ্দেশ্যটা কি পরিষ্কার, উদ্দেশ্য হচ্ছে এমপ্লিফাই করা, মতামতকে, নিজেদের মতামতকে এমপ্লিফাই করা, দেখানো। তো এটা কিন্তু এর আগের যে স্ট্র্যাটেজি ছিল মিসইনফরমেশন, ভুয়া তথ্য ছড়ানো, এই স্ট্র্যাটেজি থেকে ভিন্ন। মানে এখানে ভুয়া তথ্যের দরকার নাই, because যেটা যে কারণে নির্বাচনের প্রশ্নটি এসেছিল যে এটি যেহেতু ওই অর্থে প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন ছিল না, ফলে ভুয়া তথ্য দিয়ে প্রতিযোগিতা করার দরকার ছিল না।
জি।
যেটি দরকার ছিল সেটি হচ্ছে নিজেদের মতামতকে অনেক বেশি আকারে দেখানো, বড় একটা এমপ্লিফায়ার হিসেবে দেখানো, এবং সেটি তারা মানে ওইখানে এই মানে পদ্ধতির মাধ্যমে দেখানোর চেষ্টা করা হয়েছে। এখন যেটি আমরা আসলে তখন দেখিনি বা এখন আগামী দিনগুলোতে হয়তো দেখব, সেটি হচ্ছে এটা যদি এটার সাথে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যুক্ত হয় তখন কি হবে। এখানে কিন্তু দেখেন যে তাদের গবেষণাতেই স্পষ্ট যে তারা কিন্তু মোটামুটি ভাবে খালি চোখে অনেক কিছু ধরে ফেলতে পেরেছেন, একটু ক্রিটিক্যাল অবজার্ভ করেই কিন্তু ধরে ফেল, because এই বটগুলো হয় কি, বটগুলো কিন্তু তাদেরকে একটা কিওয়ার্ড দিয়ে দেওয়া হয় এবং ওই কিওয়ার্ড যেখানে যেখানে পাবে সেখানে সেখানে তারা মন্তব্য করবে। এখন কিওয়ার্ডটা ছিল ধরা যাক ইসি, মানে ইলেকশন কমিশন, আর তাকে ট্রেন করা হয়েছে যে ইসি পেলেই এই মন্তব্যটা করে দিবে। এখন সে ইসি সাথে সংযুক্ত বাংলা কিওয়ার্ড যেহেতু হয়তো অন্য কিছু আছে, হ্যাঁ, ওইখানে কিন্তু।